আমরা বাংলাদেশের নাগরিক আমরা বাংলাদেশে স্বাধীনভাবে বাঁচতে চেয়েছিলাম আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ দেখতে পারি নাই কিন্তু দু সালে আমাদের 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 পেটের সন্তানরা আমাদেরকে স্বাধীন মুক্ত বাংলাদেশ এনে দিল আর খুনি হাসিরা শত শত মায়ের বুক খালি করেছে তার পতন হওয়া দরকার ছিল আর আমাদের আজকে এই স্বাধীন বাংলাদেশে স্বাধীন করেছে আমাদের ছাত্র তারা আমরা কোনো কোনো প্রতিপক্ষ আমরা কোনো দলের ক্ষমতায় বলছি না আমরা বলছি আমরা দুই হাজার চব্বিশ সালে আমরা যেই ছাত্রগুলো শত শত মায়ের বুক খালি করে খুনি হাসিনা আজকে পলাতক হয়েছে তার পতন হওয়া দরকার ওর তো দিন ছেলে মেয়েকে বুকে নিয়ে বাস করতে পারে নেই বাংলাদেশে ওর ছেলে মেয়ে সবসময় বিদেশে মানুষ হয়েছে আমাদের বাংলাদেশের সন্তানদের ওই হত্যা করে এখন পালিয়ে গেছে আমরা খুনি হাসিনার প্রথম চেয়েছিলাম আর আমাদের ছাত্র জনতারে সেলুট জানাই আর সেলুট জানাই বাংলাদেশের সেনাবাহিনীর লোকদের ধন্যবাদ সবাইকে